এটাকে সুসংবাদ বলবো নাকি দুঃসংবাদ আমি নিজেও জানি না। এখন থেকে তোমাদের যে সামেটিভ পরীক্ষাগুলো স্কুলে হয়, অর্থাৎ পার্বিক মূল্যায়ন, first summative, second summative, third summative বা ফাইনাল, এই যে উত্তরপত্র, এই পরীক্ষাতে তুমি যে খাতায় উত্তর লিখেছো, এই খাতাগুলো এবার পর্ষদ নির্দেশ দিয়েছে সমস্ত স্কুলকে, স্কুলরা যেন অভিভাবকদের হাতেই সরাসরি দেন। অর্থাৎ এতদিন কি হতো, তোমরা অনেকেই পরীক্ষার খাতা বাড়িতে গিয়ে দেখাতে না, বা বাড়িতে কোনো রকম বলতে আমি এত পেয়েছি, কোথায় ভুল গেছে, কেন ভুল গেছে, এগুলো সম্পর্কে অভিভাবকেরা কিন্তু অন্ধকারেই রয়ে যেতেন। এজন্য পর্ষদের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হলো। যদিও এই রকম পদক্ষেপ আগে থেকেই কিছু স্কুলে বিক্ষিপ্তভাবে কিন্তু চালু ছিল। তোমাদের স্কুলের যে পার্বিক মূল্যায়ন অর্থাৎ সামেটিভ পরীক্ষার খাতা, সেগুলো কি তোমাদের হাতে দেওয়া হয় নাকি অভিভাবকদের হাতে দেওয়া হয়? তুমি অবশ্যই আমাকে সেটা কমেন্টে লিখে জানিও, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার দুষ্টু বন্ধুরা যারা অল্প পড়াশুনো করে, বাড়িতে রেজাল্ট জানায় না, তারা যেন এখন থেকে সতর্ক হয়ে যায় আর মনোযোগ দিয়ে আরো বেশি করে পড়াশুনো করতে পারে। সত্যি কথা বলতে আমি চাইবো তোমরা প্রত্যেকে খুব ভালো রেজাল্ট করো, এবং সেই রেজাল্টটা যখন তোমার অভিভাবক বা অভিভাবিকা হাতে নিয়ে স্কুলে দেখবেন, সবার সামনে তার হাতে সেই খাতা দেওয়া হবে, তার মাথাটা যাতে কোনো মতেই লজ্জায় তখন নত না হয়, সেদিকে কিন্তু তোমাকেই সতর্ক দৃষ্টি রাখতে হবে। অনেক স্কুলে এই রকম একটা নিয়ম তো চালু ছিলই যে তোমাকে পরীক্ষার উত্তরপত্র দেওয়া হচ্ছে, বাড়িতে সেটা দেখিয়ে অভিভাবক বা অভিভাবিকাকে দিয়ে সই করিয়ে সেটা স্কুলে জমা করাতে হতো। কিন্তু এবার থেকে পর্ষদ স্পেসিফিকভাবে জানিয়ে দিল উত্তরপত্রটা অভিভাবক বা অভিভাবিকার হাতেই দিতে হবে। তোমরা যারা ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত আর কি রয়েছো, স্কুলে পড়ছো, এই নিয়ম তোমাদের জন্য বলবৎ হতে চলেছে। তোমরা তাই আমাকে কমেন্টে লিখে জানাও এই যে পদক্ষেপ নেওয়া হচ্ছে এ বিষয় নিয়ে তোমার মতামত কি। দেখো, ব্যক্তিগতভাবে আমার মতামত যদি জানতে চাও, আমার কিন্তু এতে আপত্তি নেই। আমিও চাই আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা কেমন রেজাল্ট করলো সেটা তাদের অভিভাবক অভিভাবিকারা যেন জানতে পারে, যাতে তোমাদের কোথাও গলদ থাকলে সেই জায়গাটাকে আমরা সংশোধন করে নিতে পারি। তবে হ্যাঁ, এই জায়গাতে আমার একটা বক্তব্য আছে। অনেক অভিভাবক অভিভাবিকা আছেন যারা ছাত্রদের মানসিক অবস্থাটাকে বুঝতে পারেন না, তারা নিজেদের ইচ্ছেগুলো জোর করে ছাত্রদের উপর চাপিয়ে দেন। একটু চুনের থেকে পান খসলে, সামান্য কম নাম্বার হলে মারধর, বকাবকি, প্রচন্ড পরিমাণে শারীরিক নিগ্রহ, মানসিক যন্ত্রণা, এগুলো দেন। এই জায়গাটাতে কিন্তু আমার খুব আপত্তি। আমার মনে হয় ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা টেন পর্যন্ত পড়ছে, আমাদের ছোট ছোট ভাই বোনেরা, বন্ধুরা, তাদের উপর শারীরিক মানসিক নির্যাতন নয়। তাদের যদি আমরা সঠিকভাবে বোঝাতে পারি, ভালোবেসে বলতে পারি, তাহলে যে কাজটা হবে, আপনি দশ দিন মেরে দেখবেন, সেই তাতে কিন্তু আপনি সেই রেজাল্টটা আনতে পারবেন না। তাই অভিভাবকদের উদ্দেশ্যেও আমার একটা অনুরোধ, এই নিয়ম চালু হলে হয়তো আপনি দেখলেন আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে কোনো একটি সাবজেক্টে বা সবগুলো সাবজেক্টেও হতে পারে কম নাম্বার পেয়েছে, একেবারে খারাপ করেছে, নিশ্চয়ই তাকে শাসন করার অধিকার আপনার আছে, আপনি শাসন করতেই পারেন, কিন্তু সেটা যেন মাত্রাতিরিক্ত না হয়। এই জিনিসটায় সবাই একটু নজর রাখবেন। এটা আমার নির্দেশ নয়, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। তাহলে ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার এই বার্তা যেটা তোমার বাবা মায়ের উদ্দেশ্যে আমি রাখলাম, সেটা তাদের দেখিও। যে ভাই বোনেরা বাবা মায়েদের কাছে আমার এই ভিডিওটি দেখালো, আমি সেই সমস্ত অভিভাবক অভিভাবিকাদের কাছেও বলছি, আপনারা সন্তানকে ভালোবাসুন। এতদিন তো মারধর হয়েছে, মারধর করার পর কি আপনি সেই রেজাল্ট পেয়েছেন? যদি না পেয়ে থাকেন, একটা সামেটিভের জন্য আমার পদ্ধতি, অর্থাৎ ভালোবাসা দিয়ে বুঝিয়ে বলার পদ্ধতি, এটা অ্যাপ্লাই করে দেখুন কেমন রেজাল্ট হয়, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থেকো, সবাই ভালো থাকবেন। Thank you very much.